হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। আজ আমরা কথা বলবো এক রঙিন ছোট্ট কিন্তু অত্যন্ত নজরকাড়া এক ফুলকে নিয়ে, যার নাম ল্যান্টানা বা পুটুস ফুল। ফুলটি আমরা আশেপাশে প্রায়ই দেখে থাকি, কিন্তু অনেকেই হয়তো এর নাম জানি না। রাস্তাঘাটের ধারে, পাহাড়ের ঢালে বা গ্রামের ঝোপ জঙ্গলে এই ফুলের দেখা যায় প্রায় সময়ই। রঙে, গন্ধে আর আকর্ষণে এই ফুল সত্যিই অনন্য। চলুন একটু বিস্তারিতভাবে জানি এই ফুলের সম্পর্কে।
এই ল্যান্টানা বা পুটুস ফুলের বৈজ্ঞানিক নাম ল্যান্টানা কামারা। এটি মূলত দক্ষিণ আমেরিকার উদ্ভিদ হলেও এখন সারা বিশ্বের গরম ও উষ্ণ অঞ্চলে ছড়িয়ে পড়েছে। বাংলায় একে আমরা বলি পুটুস ফুল বা লণ্ঠন গাছ। ছোট ছোট গুচ্ছ আকারে ফুল ফোটে আর প্রতিটি গুচ্ছের মধ্যে থাকে বিভিন্ন রঙের ফুল, লাল, হলুদ, কমলা, গোলাপি, এমনকি বেগুনি পর্যন্ত। দিনের আলো ও সময়ের সাথে এই ফুলের রং বদলাতেও দেখা যায়, যা সত্যিই বিস্ময়কর। ল্যান্টানা গাছ এক ধরনের ঝোপজাতীয় গাছ, যা প্রায় 2 থেকে 3 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এর পাতা খানিকটা খসখসে এবং গন্ধযুক্ত। ফুল ফোটে প্রায় সারা বছর, বিশেষ করে গরম ও বর্ষার সময়। এর ফল ছোট ছোট কালো দানার মতো, যা পাখিরা খুব পছন্দ করে খেতে। এই কারণে পুটুস গাছ পাখিদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। যদিও এই গাছ দেখতে সুন্দর, কিন্তু এর একটা মজার দিক আছে। এটি বেশ আগ্রাসী উদ্ভিদ, মানে যেখানে জন্ম নেয় সেখানেই দ্রুত ছড়িয়ে পড়ে এবং অন্য গাছের বৃদ্ধি বাধাগ্রস্ত করে। এজন্য কিছু দেশে ল্যান্টানাকে নিয়ন্ত্রণের আওতায় আনা হয়েছে। দেখতে ঝোপঝাড়ের মতো হলেও এই ফুলের রয়েছে অনেক উপকারিতা। যেমন এই ফুল মৌমাছি, প্রজাপতি এবং পাখিদের খাদ্য উৎস হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লোকজ চিকিৎসায় ল্যান্টানার পাতা ও ফুলের নির্যাস ব্যবহার করা হয় ক্ষত সারাতে, ত্বকের প্রদাহ কমাতে এবং মশা তাড়াতে। অনেকেই এই ফুলকে বাগানের সৌন্দর্যবর্ধক উদ্ভিদ হিসেবেও ব্যবহার করেন, কারণ এটি সহজে বাড়ে এবং রঙে ভরপুর। একটা জিনিস মনে রাখতে হবে, এই ফল কাঁচা অবস্থায় বেশ বিষাক্ত, তাই বাচ্চাদের থেকে দূরে রাখা উচিত। প্রকৃতির ভারসাম্য রক্ষায় পুটুস ফুলের অবদান অনেক। এটি প্রজাপতি এবং মৌমাছিদের আকৃষ্ট করে পরাগায়নে সহায়তা করে, ফলে অন্য গাছের ফুল ও ফল ধরতে পারে। তবে যেহেতু এটি খুব দ্রুত ছড়িয়ে পড়ে, তাই প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে এর নিয়ন্ত্রণও জরুরি।
সবশেষে বলা যায়, ল্যান্টানা বা পুটুস ফুল শুধু রঙে নয়, গন্ধে আর উপস্থিতিতেও প্রকৃতিকে করে তোলে আরও জীবন্ত। এ যেন প্রকৃতির এক শিল্পকর্ম। ছোট্ট ফুল কিন্তু বড় প্রভাব। তাহলে বন্ধুরা, এই ছিল ল্যান্টানা বা পুটুস ফুলের এক রঙিন গল্প। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন, ফুলকে ভালোবাসুন, যতটা পারুন প্রকৃতির সান্নিধ্যে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।